ছয় বছর আগে বাড়ির পাশে ঝড়ে আক্রান্ত কাকের ছানাটি কুড়িয়ে পায় আশরাফ আলীর স্ত্রী খুরশিদ জাহান রোজি। ছানাটিকে বাঁচানোর জন্য প্রতিদিন গমের আটা গুলিয়ে খাওয়াতেন তিনি। এরই মধ্যে কাকের ছানাটি খুঁজে পায় স্বকীয়তা, আর রোজির স্নেহের পরশে তার পরিবারের সদস্যের মতোই ছানাটি বড় হতে থাকে। এক বছরের মাথায় রোজিকে মা বলে ডাকতে শুরু করে কাকটি। তার নাম রাখা হয় কামিনী। কামিনী তার কথার মহিমায় মাতিয়ে রাখে সমস্ত বাড়ি।
আম্মু আসো, আম্মু, আম্মু, কামিনী আসো, আসো, আম্মু, আয় আয়।
রোজির বড় মেয়ে আশার কাছ থেকে মনোকষ্ট পাওয়ার পর তার ছোট বোন উষার প্রিয় বন্ধু হয়ে যায় কামিনী। এরপর থেকে তার কাছেই সময় কাটাতে বেশি পছন্দ করে কামিনী। সংসারের কাজসহ উষা পড়ার টেবিলে গেলেও কামিনী তখন উড়ে গিয়ে তার পাশে বসে। ঘুমানোর সময় পাশে বসে পাহারা দেয়। মশামাছি উষার আশেপাশে এলেই সেগুলো ধরে খেয়ে ফেলে কামিনী।
ছোটবেলায় খাওয়াইছে ওই, বড় করেছে ওই, কিন্তু বড় হয়ে আমার সাথে সম্পর্ক।
সবাই আপু বলে ডাকে, ওই আপু বলে ডাকে, আর আমি যাদেরকে নাম ধরে ডাকি ওই নাম ধরে ডাকে।
এদিকে কাকের মুখে মানুষের কথা শুনতে এখন তাদের বাড়িতে ভিড় জমাচ্ছেন স্কুল কলেজের ছাত্রছাত্রী সহ হাজারো মানুষ।
কাক একটি এমন প্রাণী যে এটা কাউকে পোষ মানানো যায় না, কিন্তু আসলে এটা অবাক কাণ্ড যে তিনটি মেয়ে তারা কাকটাকে পোষ মানিয়েছে।
কাকে কথা বলছে, মানুষের কন্ট্রোল কথা বলছে, এটাই প্রথম দেখলাম জীবনে।
বাস্তবে আজকে এখানে এসে দেখলাম যে কাক সত্যি সত্যি কথা বলে।
বাবা, আব্বু, মা, আম্মু, খালা, খালু, মামা, মামি ও আপা, আপু সহ অনেক কথাই এখন বলতে পারে কাকটি।
আমাদের সন্তানের মতন। আব্বু, আম্মু, কাকা, চাচা এদের নাম ধরেও ডাকে।
শিখানো নয়, নিজে থেকেই কাকটি মা বলে ডাকতে শুরু করে বলে জানান রোজি।
সে আমাকে খুব ভালোবাসে, আমাকে আম্মু বলে ডাকে। আমার দুই মেয়ে, আমার মেয়ের মতোই ওকে আমি ভালোবাসি। আয় আয়।
Ridwan Karim, Islamic television news desk.